আমরা প্লাস্টিক নিয়ে যাচ্ছি, আমরা জলপাই নিব।
আমরা কি নিতে আসি মামা? কি নিতে আসি মামা? আমরা
বলো
কি নিতে আসছি?
বলো জলপাই।
জলপাই নিতে আসছি। আমরা কাদের বাড়িতে আসছি মামা? রাজদীপ,
হ্যাঁ
রাজদীপদের বাড়িতে আসছি জলপাই নিতে।
হ্যাঁ হ্যাঁ
রাজদীপদের বাড়ির শাক দেখছো মা কত রকমের, ধনিয়া পাতাগুলো শুয়ে গেছে।
হুম, ধনিয়া পাতা না, এটা গাজর।
কি করতেছো?
এই যে আলু, আজকে আলু গাড়বো তো সেই জন্যে লেবার তো এখনো আসে নাই।
ক্ষেত রেডি হচ্ছে?
হ্যাঁ ক্ষেত রেডি মানে কেল সব খেল বানাচ্ছে এখন।
আর ওটা ওটা কি ওখানে আলু কাটবে নাকি?
উনি উনি আলু কাটবো, উনি এখানে আলুর ঢিপ লাগানো আছে ওটা।
ও, আসলাম তোমাদের বাড়িতে জলপাই নিতে।
হ্যাঁ নাও পারো।
জলপাই গাছ বলে প্রচুর জলপাই আছে, রাজদীপ বললো
এ বউ দেওয়া না জলপাই পইরে ওনটা কি হয়েছে, যত লাগে
গিয়ে কত জলপাই পড়ে গেছে
জলপাই নিয়ে যাই, জলপাইয়ের আচার খাবো।
জলপাই দেখে তো জলপাই ডাইল ভেঙে দেখা যা।
সব ডাল সব ভেঙে দিল।
ও আমি আর একটা লোক আছে আর ওই ওই না ও আলাদা, ওটা ওটা হইতেছে
এখানে এখানে কি সবই তুমি নিছো এবার? ওই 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 লোকটাই একবারে ওই বিল্ডিং পর্যন্ত না?
হ্যাঁ ওই বিল্ডিং দেহার ও মধ্যে আর যা আছে দে।
হুম, একবার চার্চের পিছন দিয়ে, ওই যে যেটা হাল দিয়ে সব করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হাল দো, হ্যাঁ এই বাইরে দে, এই যে জলপাই আসার খাইস না।
চল জলপাই নেই, পোকা নাই।
তুমি খায় দেখো না একটা।
জলপাইয়ের সাইজগুলো ছোটো ছোটো, তাই না মা?
হ্যাঁ
নে পার, আমাদের কয়েকটা পারে দে। আস্তে আস্তে উঠিস।
সাবধান আস্তে বাবা, সাবধানে।
একটা ডাল ভেঙে দে তাই।
অনেকদিন ধরে ভাবতেছিলাম যে জলপাই নিবো, কিন্তু জলপাই আর নেওয়া হচ্ছে না, বুঝছো?
তাই
ভাবতেছি জলপাই শেষ হয়ে গেছে কিনা।
না, মেলা জলপাই তো
এ জল মধ্যে পরে সেটা তো কিচ্ছু পাওয়া যাবে না, জলই পচে।
সুদাই ভাঙ্গো রাজীব। হ্যাঁ
ডাল শুদ্ধ মানে সব ভেঙে দিব।
আস্তে আস্তে।
আস্তে,
না
ওর নামতে ইচ্ছা করতেছে না, জলপাই গাছেই থাকবো। নাম নাম নাম।
এবার মাছ ছাড়ে নাই, ছাড়া মাছ না গো, এই উপর দিয়ে জল উঠে যায় না।
ওই দেখ তোর নাতির তামসা দেখ,
ও
কেমন টেস্ট মামা?
খুব মিষ্টি গো।
ভালো।
ভালো?
খাচ্ছে তো আবার দেখো।
খাইতে পারবা মামা?
কাজে বাড়ি
খাইতে পারো? আজকে রাজদীপদের বাড়িতে এসে রাজদীপদের গাছের জলপাই নিয়ে যাচ্ছি। আজকে হবে আমাদের বাড়িতে জলপাইয়ের আচার। রাজদীপ যাইস, নিয়ে আসিস মার জন্য।
কয়টার দিকে?
আজকে তো আর যায় লাভ নাই, দুই তিন দিন পরে যাইস, ঠিক আছে? এই জলপাইয়ের টুকরাটা পুরো ভরে গেছে গা।
মানুষের দেখে দেখে নিয়ে না তার সাইডে দিবে।
আর আমাদের বাড়ি, আমাদের এই ভিডিও দেখে পাড়ার মানুষ আসবেই তোমাদের বাড়িতে, টেনশন নাই, বুঝছো দিদা? তোমাকে তো ভাইরাল করে দিলাম, এই ভিডিও দেখে তোমাদের বাড়িতে আরো লোক আসবে জলপাই নিতে, দিতে তো হবেই।
ও ওই জায়গা ফোন আছে।
হ্যাঁ
হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, লোরা এসে আবার জলপাই খায়।
হুম, বাস দারুণ, এক ব্যাগ জলপাই গেছে।
আমি তো ভাবছিলাম অল্প কয়টা হবে, দেখ অনেকগুলা হয়ে গেল ছিঁড়ে।
হ্যাঁ থাক, ভালোই হবে। এটা কি মাছ? সাইফুন,
না, এটার নাম হয়েছে আমেরিকা
আমেরিকান রুই।
ওই আমেরিকান রুই মাছ, দেখছো একদম তাজা।
রুই। এই না,
কি দমনি দমনির দাদুর, ও কাকা আনছে।
হ্যাঁ সে সেই মানছে কি না। হুম, হ্যাঁ রান্না ওর বোনাই বাড়ি আজকে খাওয়া খাইবে না।
তাহলে আজকে এটা রান্না হবে, চটপট রান্না করে ফেলাও। মাঝে ফাল পারবে এখানে। ও কাকে তাহলে আমরা আগাইলাম, চলো মা।
আচ্ছা এই দেখো।
ওরা বিশ্বাস নাই কেন নিয়ে যাবি
হ্যাঁ
এত টেস্ট পাইছে না খায়ে, দারুণ টেস্ট পাইছে।
ও নেও নাও, তাহলে ধরো ধরো।
গেলাম রাজদীপ, যাইস, ফোন করবো নি। হ্যাঁ আজকে তো আর আচার বানাই কি না জানি না, কিন্তু দুই একদিনের মধ্যে
আসো চলো।
আচার বানাবো, সব নিয়ে আসবো, খাওয়া নেবো না।
অনেক জলপাই না মা? এত জলপাই তো আচার হবে না মা।
হ্যাঁ, এত জলপাই তো আচার আচার খাওয়া যাবে না, এর থেকে বড় বড় জলপাইগুলো বাইছে নিব।
দেখো তো কতগুলো আছে, এক ঝুড়ি।
এক ঝুড়ি
দেখা আজকে জলপাইগুড়ির ফেমাস এই জলপাইয়ের আচার হবে, তাই না আমাদের বাড়িতে?
জলপাই আচার। দেখেন আরো ঝোপা ছিল, বড় বড় ঝোপা। আমার নাতি আবার ঝোপাগুলা ছিঁড়ছে, ছিঁড়ে ও রাখলো। দেখেন কি সুন্দর জলপাইগুলা। এখান থেকে আচারের জন্য আমি বড় বড় জলপাইগুলা ছিঁড়ে ধুয়ে নিব। এই জলপাই আমরা ছোটবেলায় একেবারে কড়ার থেকে খাওয়া আরম্ভ করতাম,
মানে
মানে যখন ছোট বেরোইতো তখন থেকে খাওয়া আরম্ভ করতাম পাকা পর্যন্ত ছোটবেলায়।
হুম, তা আমরা ওকে তো খাইতাম। এখন আমাদের এই আশেপাশে জলপাই গাছ নাই, তাই আগে তো প্রচুর জলপাই গাছ ছিল, যখন তখন জলপাই ছিঁড়ে খেতাম।
আসলে সাইজটাও কিন্তু ছোট হয়ে গেছে এবার না ওদের কাছে
ও ওদের কাছে জলপাইয়ের সাইজটা ছোটই, শুভম করতে পারি জলপাইয়ের সাইজগুলো আবার বড় বড়।
বড় বড়।
পাকাগুলো নিব না মা?
না পাকাগুলা নিব না, কাঁচাগুলাই নিব।
পাকাগুলো তাহলে মাখা করো।
হ্যাঁ মাখা করবো রোদের সময়, জলপাই রোদের মধ্যে বইসে মাখা খাইতে ভালোই লাগে।
হুম
জলপাই যে আবার কি করছি বলতো, আমরা জলপাই খাইছি যে জলপাইয়ের খাওয়ার পরে যে বিচিগুলো ছিল সেই বিচিগুলো তো শুকিয়ে যাইতো, সেই বিচিগুলো একটা পাথরের উপর রাইখে আর একটা পাথর দিয়ে ভাঙে ভিতরে একটা শ্বাসের মতো বেরোইতো, ওইটাও আমরা খাইতাম।
হুম হ্যাঁ, ওটা তো ভালো লাগতো খাইতে।
হ্যাঁ
এখনকার বাচ্চা কাচ্চারা কিন্তু খাই না না মা?
না
এই যে বিপ্লব আমাদের বাড়িতে যে জলপাই গাছটা ছিল আগে, তো ওই জলপাই গাছটা এক ঘন্টায় প্রায় দুই থেকে তিনবার রাউন্ড দিতাম যে জলপাই পড়ছে নাকি।
হ্যাঁ পড়ছে নাকি
হ্যাঁ, জলপাই খাইতে খাইতে এরকম করতাম মুখটাকে, মানে ভাত খাইতে পারতাম না বাড়িতে এসে, দাঁত টাত সব টক হয়ে থাকতো, এত জলপাই খেতাম।
ঠোঁট মোট ছুলে যেত।
কিন্তু এখনকার দিনে যে আমরা দেখি ছোটো বাচ্চারা, তারা কিন্তু মানে এরকম খাই না, নয়
না হ্যাঁ ওরা আর এত এখন খায় না,
খাওয়া দাওয়ার অত রুচি নেই।
রুচি নেই, খালি একটার দিকেই রুচি, ওই যে মোবাইল নিয়ে বসে থাকে।
হ্যাঁ
আর তেল আচার বানাবো তো, আর যে থাকবে না এগুলো আছে গুড় দিয়ে নাইড়ে দিব নি নাকি।
হুম ঠিক আছে, দুই রকম আচার বানাবো তাহলে, একটা গুড়ের আচার একটা তেলের আচার।
হুম তেলের আচার,
আজকে গুড়ের আচারটা তেলের আচারটাই বানাবো, বুঝছো?
তেলের আচারটাই বানাই আজকে। জলপাইয়ের বোটাগুলো ছাড়াই নিলাম, ছাড়াই পরিষ্কার করে ধুয়ে নিই, ধুয়ে আমি একটু শুকিয়ে নিব। জলপাইয়ের যদি আবার জল থাকে সেই আচার কিন্তু অনেক দিন আবার থাকে না, যেহেতু তেল আচার করবো অনেক দিন ভরেই খাবো।
জলপাইটা একটা ভালো জিনিস কি মা, জলপাইটা পোকা নাই,
হ্যাঁ এই জলপাইটা ছোট হলে কি হবে, একটাও পোকা নেই।
পোকা নাই।
করে জলপাইটা আমি ধুয়ে নিলাম, এবার একটু শুকাই নিব।
জল থাকলে পরে আচারটা বেশি দিন থাকবে না, তাই না মা?
হ্যাঁ সেই জন্য একটু শুকাই নিই। এবার একটু রোদে দিয়ে কিছুক্ষণ শুকাই নিব, আর উনানে আমি কাঠখোলায় মশলাগুলো ভেজে নিব।
এখনই শুকায় যাবে, যা রোদ উঠছে।
হ্যাঁ জলটা শুকা, আমি জলপাইয়ের আচারের জন্য কাঠখোলায় মশলাগুলো ভেজে নিব।
কাঠখোলায় আমি শুকনা লঙ্কা, ধইনা, জিরা আর মৌরি একসাথে ভেজে নিব। শুকনা লঙ্কা দিয়ে দিব, মৌরি দিয়ে দিব, ধইনা, এবার দিয়ে দিব গোটা জিরা। শুকাইছে না,
হুম, হালকা জল আছে।
হালকা একটু জল আছে এতে। তেল আচার একটু সর্ষা দিব, তো সর্ষাটা আমি একটু রোদে দিয়ে দিছি।
কেমন টেস্ট মামা?
বারো।
ভালো। তাহলে মুখ মুখ চুখ ওরকম গুছাই গেছে কেন?
ভালো টেস্ট।
টক না মামা? খাও।
জলপাইটা ভালো করে শুকিয়ে নিলাম। এবার এই জলপাইটা আমি কেচা কেচা করে নিব, যাতে হলুদ লবণ ময় মশলা ভালো ঢোকে। এই যে এরকম করে আমি কাইটে কেটে নিলাম। সব জলপাইগুলোই আমি কাইটে নিলাম। এবার যাই উনানের পারে। এবার তেলের মধ্যে এই জলপাইগুলা দিয়ে নাড়াচাড়া করে নিব, যাতে এই তেলের মধ্যে জলপাইগুলা সিদ্ধ হয়ে যায়।
রান্না করে তারপর কাটবা।
হ্যাঁ, এবার জলপাইগুলা দিয়ে দিব।
হচ্ছে।
দিয়ে দেবো হলুদ লবণ। হলুদ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব। তেলের মধ্যে জলপাইটা ভালোভাবে সিদ্ধ হোক, ততক্ষণ আমি ভাজা মশলাটা বাইটে নিই।
গুড়ের আচারের থেকে না তেলের আচারটাই বেশি ভালো লাগে।
হুম,
জলপাই মনে হয় সিদ্ধ হয়েই গেছে,
হ্যাঁ, আর একটু হবে।
আমি তো জানি।
জাল নিভে গেছে তোমার।
জল নিভে গেছে না?
মামা ওই যে সর্ষার থালাটা নিয়ে আসো তো, ওই যে ব্রেঞ্চের উপরে নিয়ে আসো, দিদনকে আইনে দাও।
আর
তোমার একটা কাজের লোক ভালোই পাওয়া গেছে মা, কাজের একটা হেল্পার ভালো পাওয়া গেছে, নিয়ে আসো।
হ্যাঁ, ও বাবা কি সুন্দর আনতেছে গো ভাই। ওরে আমার সোনা রে, দেও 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 দেও। বাহ, মুখে জলপাই।
বুদ্ধিমান।
আবার এটাও নিয়ে আসলো, দেখো
ধোঁয়া লাগতে দিয়েছে চারি মারে তো।
ধোয়া লাগছে চোখে না? সর্ষেটাও আমি এইভাবেই জল ছাড়াই বাইটে নিব। জলপাইটা তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ভাজা গুঁড়া মশলাটা দিয়ে দিব। এবার সর্ষের গুঁড়া দিয়ে দিব।
হয়ে গেল জলপাইয়ের তেল আচার।
এই জলপাইয়ের তেল আচার কিন্তু অনেকভাবে করা যায়, তাই না? আমার সিদ্ধ করেও কিন্তু করা যায়।
হ্যাঁ, সিদ্ধ করে করা যায়, সিদ্ধ করে শুকিয়ে নিয়ে করা যায়। এর মধ্যে কিন্তু আরেকটু কাজ বাকি আছে, যেহেতু জলপাইয়ের তেল আচার, তেলটা একটু বেশি লাগে, আর এর মধ্যে একটু তেল কম আছে। দুই তিন দিন পর আর একটু তেল গরম করে এই জলপাইয়ের মধ্যে দিয়ে বয়মে ভরে রাখবো। এইভাবে করলে আচারটা আপনারা অনেক দিন রাইখে খাইতে পারবেন। তো আজকের আচারের recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।